দুর্গাপুজোর উপলক্ষে আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে দ্বিতীয় একটা রেসিপি, যেটা ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমাদের বাড়িতে দুর্গাপুজোর আগে এটা বানানো হতো এবং দুর্গাপুজোর দিনগুলোতে আমরা এটাকে খেয়ে থাকতাম। এটার নাম হলো khurma. অনেকেই এটাকে বলে থাকেন মিষ্টি গজা বা মিষ্টি নিমকি, কিন্তু আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি এটাকে khurma বলেই। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে একটা ময়দা মাখিয়ে নিতে হবে। তার জন্য প্লেটের মধ্যে আমি নিয়েছি দুই কাপ মতো ময়দা, এক চুটকি মতো নুন এবং বড় চামচের এক চামচ মতো ঘি। একটু হালকা হাতে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে রিফাইন্ড তেল হাফ কাপ মতো। আপনি চাইলে হাফ কাপ ঘিও দিতে পারেন। এই khurma বা নিমকি দুই ধরনের হয়, একটা হয় একটু বেশি ময়ান দিয়ে এবং একটা হয় কম ময়ানের। আগের ভিডিওতে যেমন নিমকিটা দেখিয়েছিলাম দুই ধরনের, ঠিক একইভাবে কিন্তু এটাও দুই ধরনেরই হয়। তবে আমি আজকে কিন্তু আপনাদের সাথে এক ধরনেরই শেয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কম ময়ানের khurma বা মিষ্টি নিমকিও বানিয়ে নিতে পারেন। আমি যেখানে হাফ কাপ রিফাইন তেল দিয়েছি, মাত্র বড় চামচের দুই চামচ রিফাইন তেল দিয়েই এটা মাখিয়ে নিলেই কিন্তু আপনার কম ময়ানের khurma বা মিষ্টি নিমকি তৈরি হয়ে যাবে। এই ময়দাতে ময়ানটা দেওয়া কিন্তু খুব ভালো হয়েছে, আপনাদেরকে একটা মুঠো করেও দেখিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ময়দাটা মাখিয়ে নিতে হবে আর হালকা হাতেই কিন্তু মাখাতে হবে। তো এই যে দেখুন ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে এই ডোটা নিয়ে নেব। এরকমভাবে হাত দিয়ে প্রেস করে করে এটাকে একটু বড় করতে হবে আর এই ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগের ওপর আর একটা ভাগ রেখে আবারও হাত দিয়ে এরকমভাবে প্রেস করে দিতে হবে। এরকমভাবে আমি দুইবারই কেটে করলাম, এতে কি হবে, লেয়ারটা খুব ভালো হবে। এর থেকে বেশি করার দরকার নেই। হালকা হাতে দেখুন এরকমভাবে আমি মেখে নিচ্ছি আর দুই ভাগে ভাগ করে নেব। এরপর বেলে নেওয়ার পালা। এখন এখানে একটু মোটা করে বেলে নিতে হবে যাতে খুরমাগুলো একটু মোটা মোটা হয়। আর একই যদি আপনি শেপ দিতে চান তাহলে ছুরি দিয়ে কিন্তু কেটে নিতে হবে। যেভাবে আমি করছি ঠিক সেভাবে করলেই কিন্তু একদম perfect khurma আপনারা পেয়ে যাবেন।
এতটাই মোটা রাখছি, এর থেকে আমি পাতলা একদমই করব না। এরপর সাইডগুলো কেটে দিতে হবে যদি আপনি চান যে একটা শেপের মধ্যে রাখবো এটাকে। তো আমি এখানে চার কোণার মধ্যে রাখবো, তার জন্য এটাকে ভালোভাবে সাইডগুলো কেটে নিতে হবে। এরপর দেখুন লম্বা লম্বা করে কেটে আবার সাইড দিয়েও কিন্তু ঠিক একইভাবে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু আপনি চৌকো চৌকো এরকম khurma তৈরি করে নিতে পারবেন। বাকিগুলো ঠিক একইভাবেই করে নেব। তো এই যে দেখুন দুটো লেচি থেকে আমার এতগুলো কিন্তু khurma রেডি হয়ে গেছে। এখন তেলের মধ্যে ছাড়তে হবে। তেলেরটা বলে রাখি, এখানে খেয়াল রাখতে হবে তেলটা কিন্তু একদম লো ফ্লেমে হতে হবে। তেলটা হাই ফ্লেমে গরম করার পর একেবারেই লো করে দিতে হবে। আর খুরমাগুলো যখন পুরো ছাড়া হয়ে যাবে তখন কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে যেতে পারে, এটাতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আস্তে আস্তে কিন্তু এই ফেনাগুলো একেবারেই কেটে যাবে। এই যে দেখুন একদম কিন্তু ক্লিয়ার হতে চলেছে। আর একদমই হালকা হাতে, মানে হালকা হাতে খুন্তি ধরে কিন্তু এগুলোকে একটু নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। যতক্ষণে খুরমাগুলো ভাজা হচ্ছে আমি এখানে শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি এক কাপ মতো চিনি আর হাফ কাপ দিয়েছি জল। এরপর হাই ফ্লেমে রেখে চিনিটাকে গলতে দিতে হবে। আর এদিকে মাঝে মাঝে কিন্তু এরকম হালকা হাতে খুন্তি ধরে খুরমাগুলোকে নেড়ে নিতে হবে। এই যে দেখুন খুরমাগুলো কিন্তু ভালো কালার চলে এসছে, প্রায় লালচে লালচে মতো ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। আর এদিকে শিরাটাও কিন্তু একেবারেই রেডি। তার আগে খুরমাগুলোকে তেল থেকে তুলে নিতে হবে আর তেলটা কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে, যার জন্য এরকম বড় একটা স্ট্রেনার নিয়েছি, তেলটা যাতে খুব ভালোভাবেই ঝরে যায়। এদিকে শিরাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হাত দিয়ে এরকমভাবে চ্যাট চ্যাট করলেই বুঝতে পারবেন যে শিরাটা কিন্তু একেবারেই পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর ওদিকে খুরমাগুলোও কিন্তু রেডি হয়ে আছে, তেল পুরো ঝরে গেছে আর গরম অবস্থাতেই আছে। তো এই গরম অবস্থাতেই কিন্তু খুরমাগুলো এই শিরার মধ্যে ঢেলে দিতে হবে আর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। খুরমাগুলো দিয়ে দেওয়ার পর এই খুন্তি দিয়ে কিন্তু একটানা নেড়ে যেতে হবে যাতে শিরাটা এই খুরমার সাথে খুব ভালোভাবে মিশে যায়, ভিতরেও ঢুকে যায় এবং বাইরেও যাতে খুব ভালোভাবে কিন্তু মিশে যায়। একটানা কিন্তু এভাবেই নেড়ে যেতে হবে, একবারও কিন্তু ছাড়লে হবে না। নাড়তে নাড়তে দেখবেন চিনিটাও কিন্তু আপনার শুকিয়ে আসছে।
চিনিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর একদমই পারফেক্ট একটা khurma তৈরিও হয়ে গেছে। তো এই খুরমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা!